মানব সভ্যতার বহিঃপ্রকাশের প্রথম বৈশিষ্ট্যগুলোর অন্যতম হচ্ছে পশুপালন, আর তারই হাত ধরে শুরু হয় গৃহপালিত পশুপালন। হাঁস, মুরগি, গরু, ছাগল সহ আরও নানা ধরনের পশুপালন করা হয় আমাদের এই দেশে, আর তারই তালিকায় নতুনভাবে যুক্ত হয়েছে খরগোশ। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত ধারাবাহিক কৃষিভিত্তিক আয়োজন সফলতার সাত রঙে। আমাদের আজকের পর্ব খরগোশ নিয়ে, জানবো খরগোশ পালন সম্পর্কে এবং একটি সফলতার গল্প।
গৃহপালিত প্রাণীগুলোর মধ্যে হাঁস, মুরগি, গরু, ছাগলের পাশাপাশি উন্নয়নশীল দেশগুলোতে খরগোশ পালন অনেক জনপ্রিয়। খাবার ও শিকারের জন্য খরগোশ অনেক আগে থেকেই ব্যবহৃত হয়ে আসছে। প্রাগৈতিহাসিক যুগে আমিষের চাহিদা ও চামড়া দিয়ে শীত নিবারণের জন্য খরগোশকে এনে বাগানে রাখা হতো। আঠারোশো শতকে খরগোশ বাণিজ্যিকভাবে পালন শুরু হয় বিশ্বব্যাপী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খাদ্যের চাহিদা পূরণের জন্য খরগোশ ব্যবহৃত হয়। এরপর উনিশশো শতকের মাঝামাঝি সময় থেকে খরগোশ পালন ভীষণ জনপ্রিয়তা পায়। নব্বই দশকে বাংলাদেশে বাণিজ্যিকভাবে খরগোশ পালন শুরু হয়। যদিও বহির্বিশ্বে খরগোশের মাংসের চাহিদা থাকলেও বাংলাদেশে খরগোশের মাংস হালাল হারাম নিয়ে বিতর্ক থাকায় খরগোশ পালনে তেমন একটি অগ্রগতি লক্ষ্য করা যায় না। পরে বিংশ শতাব্দীতে কিছু উদ্যোক্তার ব্যক্তিগত উদ্যোগে গৃহপালনের জন্য খরগোশের খামার গড়ে ওঠে।
আমরা আজকে এসেছি ময়মনসিংহ মুক্তাগাছার রোয়ারচরে। এখানে জনাব মোহাম্মদ আলী খসরু সাহেব গড়ে তুলেছেন একটি ভিন্নধর্মী পশুপালন খামার, একটি খরগোশ পালন খামার। আজকে কথা বলবো জনাব খসরু সাহেবের সাথে এবং জানবো খরগোশ পালন সম্পর্কে।
মোহাম্মদ আলী খসরু একটি এনজিওতে কর্মরত অবস্থায় খরগোশ পালন দেখে খরগোশের প্রতি আকৃষ্ট হন। উনিশশো পঁচানব্বই সালে মাত্র দশ জোড়া খরগোশ নিয়ে পরীক্ষামূলকভাবে শুরু করেন খরগোশ পালন।
আমি যখন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কেয়ার বাংলাদেশে চাকরি করতাম, তখন উনিশশো পঁচানব্বই সন থেকে আমি আসলে খরগোশ পালনটা শুরু করি। প্রথম আমি দশ জোড়া খরগোশ নিয়ে আসি আমার একজন বসের কাছ থেকে, আমেরিকান একজন লেডি, তার কাছ থেকে নিয়ে আসি। এবং এই দশ জোড়া খরগোশ দিয়ে আমার শুরু করা। এবং এই দশ জোড়া খরগোশ প্রথম অবস্থায় আমি আমার দশজন স্থানীয় দুস্থ বিধবা মহিলাদেরকে দিয়ে শুরু করি। এবং তাদের সঙ্গে আমার একটা চুক্তি ছিল যে এই খরগোশগুলো যখন বাচ্চা দিবে তখন এই বাচ্চাগুলো দুইটা করে বাচ্চা আমাকে দিবে তারা।
তাহলে এই খরগোশ পালনের জন্য কি আলাদা কোনো ট্রেনিং নিয়েছেন?
না, বিশেষ কোনো ট্রেনিং নেওয়ার আমার সুযোগ হয়নি। তবে আমি যখন আমি সেন্ট্রাল লিমার কাছ থেকে, ওনার কাছ থেকে যখন খরগোশ সংগ্রহ করছি, উনি আমাকে কিছু ব্রিফ করছেন কীভাবে লালন পালন করতে হয়, এটা পরিচর্যা কী, খাবার দাবার কী, এগুলো সব সম্বন্ধে। এবং আমি দেখেছি তাকে যেভাবে লালন পালন করেন, ওখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা, এখন কতগুলি খরগোশ আছে আপনার?
বর্তমানে আমাদের এখানে প্রায় আটানব্বইটা খরগোশ আমাদের ফার্ম ফার্মে আছে আর কি।
এই খরগোশগুলির অসুখ বিসুখ হলে আপনারা মানে কি করেন আর কি?
হ্যাঁ, খরগোশের আসলে অসুখ বিসুখ খুব বেশি দেখা যায় না, যদি এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, খাবার দাবারগুলো ঠিকভাবে দেওয়া যায়, তাহলে এটার তেমন কোনো রোগ হয় না।
স্বাভাবিকভাবে এই খরগোশগুলিকে আপনারা কি খাবার দেন?
আমরা এটা তৃণভোজী, তো এরা ঘাস লতা পাতা এগুলো খায় এবং এর পাশাপাশি দানাদার খাদ্য অবশ্যই দেওয়া উচিত। তাই আমরা কিছু দানাদার খাদ্য দিই, যেমন ধরুন গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, তিলের খৈল, লবণ, এটা মিক্স আপ করে তারপর আমরা একটা প্রাপ্তবয়স্ক খরগোশকে আমরা আশি থেকে নব্বই গ্রাম প্রতিদিন এটা খরগোশকে আমরা দানাদার খাদ্য দিই। এছাড়া ঘাস লতা পাতা আমরা দিই।
আচ্ছা, এই খরগোশগুলির মার্কেটিং আপনারা কেমন করে করছেন?
তবে এখানে আমরা একটা গ্রুপ তৈরি করছি অলরেডি, যে একটা মিডিল ক্লাস একটা গ্রুপ তৈরি করছি, যে এরা আমাদের নিজেদের খামার থেকে প্লাস আমাদের যারা বেনিফিশিয়ারি আছে তাদের কাছ থেকে বাড়িতে বাড়িতে যায়, তারা নগদ টাকা দিয়ে কিনে নিয়ে আসে। এছাড়াও বর্তমানে মুক্তাগাছা হাট হয়, প্রতি বুধবারে সপ্তাহে একদিন হাট হয়। সেই মুরগির হাটের পাশাপাশি খরগোশ বিক্রি কেনা বেচা হয়।
আপনার কাছে বর্তমানে কি কি জাতের খরগোশ আছে?
খরগোশ সাধারণত আমাদের দেশে দুই প্রকারের খরগোশ আসলে, একটা হলো র্যাবিট, একটা হলো হেয়ার। মানুষের মধ্যে এখানে কিছু ভ্রান্ত ধারণা আছে, জাত দুইটা ঠিক আছে, কিন্তু মানুষ সাধারণত যে ভুলটা করে সেটা হচ্ছে এরা পায়ের দিক থেকে বলে যে ছাগল পায়া বিড়াল পায়া, কিন্তু বেসিক্যালি এটা কোনো না, আসলে সব খরগোশের পা ছাগল পায়ে কোনো খরগোশ এরকম আমাদের জানা মতো নাই। তো এটা দুইটা জাত। তারপরে এটার মধ্যে আরও যেটা হইতে পারে, যেমন যেমন অ্যাঙ্গোরা নামে একটা খরগোশ আছে, এটা তো প্রচুর পরিমাণে লোম হয় এই অ্যাঙ্গোরাটাতে। এবং আরেকগুলো যেগুলো আছে নিউজিল্যান্ড হোয়াইট আছে, নিউজিল্যান্ড ব্ল্যাক আছে, রেড আছে। তা আমাদের এই এলাকাতে সাধারণত New Zealand white, red, black এই খরগোশগুলো এখন বেশি লালন পালন হচ্ছে।
এই খরগোশের মাংস খাওয়া এটি হালাল না হারাম, আপনি কিভাবে দেখেন?
না, অবশ্যই হালাল। ফতোয়া রহিমাতে আছে যে উভয় উভয় প্রকার খরগোশের মাংস খায় হালাল। আমরা প্রথম দিকে এটা নিয়ে একটু সমস্যায় পড়ছিলাম, তারপর এটা আমরা আমি ধর্মীয় যারা মুফতি আছে তাদের সঙ্গে আমি কথাবার্তা বলছি এবং তারা আমাদেরকে সেটা জানাইছে এবং তারা আমাকে লিখিতভাবে দিয়েছেন যে খরগোশের মাংস খাওয়া হালাল।
খরগোশের মাংসের পুষ্টি গুণগত মান কেমন?
খরগোশের মাংস পুষ্টিগুণের দিক থেকে যেটু পজিটিভ দিকগুলো, সেই দিকগুলো যদি মুরগি কিংবা ছাগল কিংবা গরুর সঙ্গে যদি আপনি তুলনা করেন, সেগুলো সবগুলোর তুলনায় এটার পজিটিভ গুণগুলো ভালো। এবং সবচেয়ে বড় কথা যে এটা চর্বি কম, এবং বিশেষ করে আমাদের মতো যাদের যাদের বয়স চল্লিশের ঊর্ধ্বে যে সমস্ত লোকজনের বয়স, যে মাংস খাওয়ার ব্যাপারে আমরা অনেক সময় খুব নিয়ম নীতি মেনে চলি, তো বিশেষ করে আপনার যদি চল্লিশের ঊর্ধ্বে বয়সের খরগোশের মাংস খাওয়ার ব্যাপারে তাদের তেমন কোনো রিস্ক নেই, বরঞ্চ এটার অনেক উপকারিতা আছে, যেহেতু কোলেস্টেরল এর মাত্রা কম, চর্বি কম, তো সেদিক থেকে আসলে খরগোশের মাংসটা আমরা ইউজ করতে পারি।
চলতে হয়, সেফ আর কি। আচ্ছা, এই খরগোশগুলির এক্সপোর্ট ভ্যালু কেমন বলে মনে করছেন, মানে সম্ভব হতে পারে বলে?
হ্যাঁ, এক্সপোর্ট ভ্যালু এখানে আমাদের এখানে বাইরের থেকে লোকজন আসছেন, বিশেষ করে জাপানি এক ভদ্রলোক উনি আসছিলেন, তো উনি আমাদের অনেক উদ্বুদ্ধ করেছেন যে এই করার জন্য। কিন্তু আসলে আমরা ওই পর্যায়ে যাইতে পারিনি। তো উনি বলছিলেন যে তাদের একটা ব্যাপক চাহিদা আছে, প্রতি সপ্তাহে এক হাজার কেজি মাংস যদি দেয় তাহলে হয়তো ওনারা নিতে পারবেন, কিন্তু আমাদের সেই পরিমাণে এখন পর্যন্ত ওরকম হয় না। আর এটা রপ্তানি করার ব্যাপারে অনেক মানে বাধা বাধ্যবাধকতা আছে, যেটা আমরা সবাই জানি।
এই মুহূর্তে আমাদের দেশের বেকার একটা বড় একটা অংশ রয়েছে, তারা যদি কেউ খরগোশ পালন শুরু করতে চায় তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা চাকরির পিছনে না ঘুরে যদি নিজেরা খামার তৈরি করতে পারে, খুব সহজভাবে তারা করতে পারবে। এবং এই খরগোশ লালন পালনের মাধ্যমে মানে যেহেতু পুঁজিও কম লাগে, জায়গাও কম লাগে এবং খুব কম সময়ের মধ্যে তারা রিটার্নটা পাওয়া যাবে, সেদিকে স্বাবলম্বী হওয়ার জন্য তাদের খুব একটা সুযোগ আছে এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ খসরু ভাই। চলুন আপনার খরগোশের খামারটা একটু ঘুরে দেখব।
আপনাকে ধন্যবাদ। জি চলেন। এই যে খরগোশগুলো, এই খরগোশগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি যে এটা মেল না ফিমেল, সেটা আর কি, সেটা দেখে করতে পারি। কারণ খরগোশের একটা সমস্যা হচ্ছে কি, আপনি ইচ্ছা করলে একটা খাঁচাতে দশটা খরগোশ ফিমেল রাখতে পারবেন, কিন্তু মেল খরগোশ তিন মাস বয়স হলে একসঙ্গে রাখতে পারবে না, তার কারণ ওরা মারামারি করে। তো যার জন্য মেলগুলো আলাদা আলাদা রাখতে হয়। কিংবা হয়তো দেখা গেল যে আমরা প্রথম অবস্থায় খরগোশগুলো লালন পালন করতাম, আপনার একটা পুরুষ খরগোশের সঙ্গে পাঁচটা ছয়টা মানে মেদি খরগোশ আমরা রাখতাম। তাতে আমরা পরবর্তী সময় দেখলাম আস্তে আস্তে যে না, এর রেজাল্ট খুব বেশি ভালো আসে না। তো এখন লাস্টে যেটা লাস্টলি যেটা আমরা করতেছি যে একটা পুরুষ খরগোশের সঙ্গে আমরা ম্যাক্সিমাম তিনটা মাদি খরগোশ রাখতেছি, তাতে এতে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এখানে আপনার দেখেন এই যে আমরা খাবারের ব্যাপারটা, খাবার তো আমরা এই যে ঘাস আছে, এখানে ঘাস, এই ঘাস আমরা দিচ্ছি, ঘাস ঘাস আমরা দিনে দুইবার আমরা এদেরকে খাবার দিই।
হুম হুম আচ্ছা,
এবং এই ঘাসগুলো আমরা ফিল্ডেতে সংগ্রহ করি, সংগ্রহ করে তারপরে এটা আমরা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একটা ঝাঁকাতে রাখি যাতে এটা পানিটা ঝরে যায়। পানিটা ঝরে গেলে হবে কি যে ওই খরগোশগুলো মানে কখনো আর পাতলা পায়খানা করবে না। আর যদি ভিজা অবস্থা থাকে তাহলে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকবে।
তাহলে খাবারের এটা এছাড়া আর কি
জি। আর এছাড়া আমরা আরও দানাদার খাদ্য দিচ্ছি। আমরা দানাদার খাদ্য এখানে আপনার এই যে এই দানাদার খাদ্যটা, ইভেন আপনি হয়তো এমন হইতে পারে যে আপনার মুরগির যে বিশেষ করে লেয়ারের যে খাবারটা আছে, ফিডটা আছে, কিন্তু ওখানে লেয়ারের ফিডের মধ্যে ওরা ইয়ে দেয়, শুটকি মাছ দেয়।
লেয়ারের যে ফিডটা,
এদের শুটকি মাছের কোনো দরকার নেই, শুটকি মাছটা বাদ দেওয়া অন্য খাবারগুলো ইচ্ছা করলে আমরা দিতে পারি, সহজেই এটা আমরা পাইতে পারি। আর আমরা নিজেরাও এটা তৈরি করে নিই অনেক ইয়েতে, বিভিন্ন গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, তিলের খই, লবণ সেটা দিয়া তারপর আমরা তৈরি করে এটা পরিমাণ মতো দিই। এবং এক
আচ্ছা, পরিমাণ মতো মানে হচ্ছে মোটামুটি কতগুলি কতখানি খাবার দরকার হয় একটা খরগোশ?
হ্যাঁ, এটা একটা প্রাপ্তবয়স্ক খরগোশের জন্য আশি থেকে একশো গ্রাম প্রতিদিন দরকার হয়, তাতে তাদের দানাদার খাদ্যটা ব্যালেন্সটা ব্যালেন্স ডায়েট হয়।
প্রতিদিন দরকার হয়।
তো এটার জন্য খুবই পুষ্টিকর এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এখান থেকে। এবং এই খরগোশগুলি যখন বাচ্চা দেওয়ার সময় হবে তখন ওরা করবে কি যে বুকের পশম এরা ছিঁড়বে, ছিঁড়ে বাসা তৈরি করতে চাবে, কারণ যেহেতু ওখানে কোনো ওরকম কোনো ব্যবস্থা নাই। তো আমরা তখন করি কি, বুঝতে পারি যখন বাচ্চা দিবে তখন এই খরগোশগুলোর জন্য আমরা ওই বিস্কিটের কার্টেন কিংবা ছোট বাক্স, ওখানে কিছু ন্যাকড়া তোলা এগুলো দিয়ে দেই।
একটু নরম।
হ্যাঁ জি, যে ওখানে বাচ্চা প্রসব করবে তারা। জি
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে যেহেতু ঘরের মধ্যে আবার বাক্সর মধ্যে আপনি খরগোশ পালন করছেন, এই ঘরের কি আলাদা করে কোনো টেম্পারেচার মেনটেন করতে হয়?
না, আসলে খরগোশের জন্য অত বেশি কিছু ইয়ে নেই, আলো বাতাস মোটামুটি চলাচল করলেই হলো, সমস্যা নাই। কারণ এরা হয়েছে কি যে ঘরের ভিতরে আমরা যেমন যে ইয়ে রাখি, আপনি দেখতেছেন এখানে আমরা চুন দিছি কিংবা ব্লিচিং পাউডার দিই কিংবা পটাশের আমরা ইয়ে দিই, সেটা হচ্ছে জীবাণু যাতে না হয় আর কি, জীবাণু যাতে
স্বাভাবিক
যে সৃষ্টি না হতে পারে সেজন্য আমরা এটা দিয়ে থাকি। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কোনো মানে সমস্যা হয় না আর কি।
হয় না। আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই খরগোশগুলির যে বিষ্ঠা, এগুলি আপনারা কি করে কি ই করছেন?
জি হ্যাঁ, খুব ভালো কথা বলছেন। এই খরগোশের বিষটা এটা এটা আমরা কোল ফার্টিলাইজার বলি, এটা খুব উৎকৃষ্ট মানের সার, জৈব সার। এবং এটা বিভিন্ন বিশেষ করে শাকসবজি কিংবা আপনার সবজি যে আবাদ করবো সেখানে দিলে পরে এটার জন্য খুব ভালো উপকার হয়। আর তাছাড়া এটা মাছের খাদ্য হিসাবে এটা ব্যবহার করা যেতে পারে। উপকার বিশেষ, হ্যাঁ হ্যাঁ যে এটা বিশেষ করে তেলাপিয়া খাবারের জন্য খুবই উপকার হয়।
শুকিয়ে তারপর মানে প্রসিডিওর কিছু মেনটেন করে দেওয়া, তার মানে মোটামুটি সব দিক দিয়ে খরগোশ পালনটা হচ্ছে যে লাভজনক। তাহলে চলুন আমরা একটু আপনার হচ্ছে যে ওই যেখানে ঘাস এদের জন্য আলাদা করে চাষ করা হচ্ছে সেটা একটু দেখবো।
জি জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চলেন।
নেপিয়ার ঘাস, যে ঘাসটা আমরা এখানে লাগাইছি, আবাদ করছি, এখান থেকে আমরা এটার পুষ্টিমান যথেষ্ট পরিমাণ পুষ্টিমান আছে, যে এগুলো খরগোশে খাইলে পরে তাদের একটা ব্যালেন্স ডায়েটের জন্য এটা বিরাট একটা উপকার।
বেস্ট। আচ্ছা, এই ঘাসগুলি আপনারা কি সংগ্রহ করেছেন?
জি, এটা আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা ওই কাটিংটা নিয়ে আসছিলাম, কাটিংটা নিয়ে এসে আমরা এখানে করছি এবং তার পরবর্তী সময় আমরা প্রাণী সম্পদ ডিপার্টমেন্টের ওদের কাছ থেকে নিয়ে আসছি। এবং আরেকটা ঘাস ওই পাশে আপনি দেখতেছেন, এটা হচ্ছে জাম্বু ঘাস বলে, এটা অস্ট্রেলিয়ার থেকে বীজ ছোট, হ্যাঁ এগুলো বড় হবে।
ওই সাইজে একটু ছোট।
এই ঘাসগুলো মনে করেন আমরা পর্যায়ক্রমে ওই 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 পাশে কাটা হয়েছে অলরেডি, এটা আবার এক সপ্তাহ পরে আমরা আবার কাটতে পারবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ খসরু ভাই আপনার পুরো ব্যাপারটা আমাদেরকে ঘুরে দেখানোর জন্য। শুরু করেছে খরগোশ পালন। আমরা এখন দেখব তারা এই ছোট্ট পরিসরে কি করে খরগোশ পালন করছে এবং কথা বলবো তাদের সাথে। সালাম কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা।
আপনার নাম?
আজি দেখাতন।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই খরগোশ পালন শুরু করেছেন?
পাঁচ বছর।
প্রায় পাঁচ বছর। প্রথমে কতগুলি খরগোশ দিয়ে শুরু করেছিলেন?
চারটা আনছিলাম, আস্তে আস্তে করে মেলা দি করছি, পরে মাসে মাসে বেচা কিনি করতেছি দুই আড়াই হাজার করিয়া।
আপনি কি এটার জন্য খসরু ভাইয়ের কাছ থেকে আলাদা করে ট্রেনিং নিয়েছেন?
হ হ, মামার ট্রেডিং করছি,
মানে কতদিনের ট্রেনিং করেছেন?
ট্রেডিং তিন চারবার করছি আর কি।
এই যে ঘরের মধ্যে খরগোশ পালন করছেন, এটার জন্য কি আলাদা করে কোনো মানে সমস্যা হচ্ছে, কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়?
ওই যে বেশি রাখলে তো একটু সমস্যা, জায়গা কম,
অসুখ বিসুখ?
অসুখ বিসুখ হইলে ওই যে ইঞ্জেকশন আনি, ইঞ্জেকশন না করে লই।
এখন মোটামুটি কতগুলি খরগোশ আছে আপনার?
অন আমার বড় আছে মেলাটি, আর বাচ্চা আছিল তাই বেঁচে আছি কালকা
আচ্ছা, বড় আছে কতগুলি আছে?
আছে বাচ্চা।
মোহাম্মদ আলী খসরুর মাধ্যমে গ্রামের অনেক দুস্থ পরিবার এখন হয়ে উঠেছে স্বাবলম্বী। খরগোশ পালনের মাধ্যমে তিনি নিজের পাশাপাশি অন্যদের করে দিয়েছেন কর্মসংস্থান ও হয়েছেন সফল।
আমাদের এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়। প্রযোজক সফলতা সাত রং, এসটিভি, হাউস নাম্বার সাতচল্লিশ, রোড নাম্বার একশো ষোলো, গুলশান এক, ঢাকা, বাংলাদেশ। মেল করতে পারেন সফলতা সাত রং at the rate of Gmail dot com. দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সফল ব্যক্তির সফলতার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।